আসসালামু আলাইকুম গাইস, আজ আমি আমড়া রান্নার দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আপনারা অনেকভাবে আমড়া রান্না করে খেয়েছেন, তবে এভাবে একবার হলেও রান্না করে দেখবেন। এটা খেতে এতটা টেস্ট, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝবেন না। তো চলুন আমরা এই দুর্দান্ত রেসিপিটা আমরা দেখে নিই। শুরুতেই একটা প্যানে আমি 4 টেবিল চামচ তেল গরম করে নিব। এখন 4টা পেঁয়াজ কুচি ও ছোটো একটা রসুন কুচি দিয়ে নেড়ে মিশিয়ে নিব। পেঁয়াজটাকে হালকা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব, গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা যাবে না, খেয়াল রাখবেন। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে আছে। এখন অ্যাড করে দিব 2 টুকরা দারচিনি, 2টা এলাচ, সামান্য পরিমাণে আস্ত জিরা দিয়ে নেড়ে মিশিয়ে নিব। তাহলে আমড়া রান্নায় সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে, খেতে মজা হয়। এখন অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লবণ দিয়ে নেড়ে মিশিয়ে নিব। খেয়াল রাখবেন মশলাটা যাতে পুড়ে না যায়। এ পর্যায়ে আদা ও রসুন বাটা আছে যেহেতু, অল্প কিছুক্ষণ ভেজে নিব আদা রসুনের সঙ্গে, তাহলে আর পুড়ে যাবে না। দেখুন মশলাটাকে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। পানিটা দিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখুন বলক এসে গেছে, মশলাটাকে নেড়ে দিয়েছি। পানি দেওয়ার পর মশলাটাকে 1 মিনিট কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিব আমড়া। আমি 3টা আমড়া ছোট ছোট টুকরা করে নিয়েছি আর 4টা আমড়া বড় রেখেছি। অবশ্যই ডিমের মতো একটু চিড়ে দিবেন, তাহলে আমড়ার ভিতরে মশলাটা ভালো করে পৌঁছাবে, দ্রুত সেদ্ধ হবে। আমড়াটাকে নেড়ে দিয়েছি। এ পর্যায়ে আমড়াটা খুব ভালো করে কষিয়ে নেবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 2 মিনিট। অবশ্যই এর ফাঁকে নেড়ে দিবেন, না হলে পুড়ে যেতে পারে। ফিরে আসছি 2 মিনিট পর। দেখুন আমড়ার কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখতে কতটা লোভনীয়, খেতেও অসম্ভব মজা। আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। এখন আবারও ঢাকনা দিয়ে দিলাম, 2 মিনিট পর ফিরে আসছি। অবশ্যই আমড়াগুলোকে ঢেকে রান্না করবেন, তাহলে দ্রুত সেদ্ধ হয়ে যাবে। আমড়ার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমড়াগুলো কষানো হয়ে গেছে, এখন নারকেলের দুধ অ্যাড করে দিলাম। এখানে একটা নারকেলের অর্ধেকটা কুড়ে নারকেলের দুধ বের করে নিয়েছিলাম, সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5 মিনিট। ফিরে আসছি 5 মিনিট পর।
এ পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা হাই রাখবেন, তাহলে আমড়াগুলো দ্রুত সেদ্ধ হয়ে যাবে। আর ঢেকে রান্না করবেন। আমড়াগুলো যেহেতু সেদ্ধ হতে একটু সময় নেয়, ঢেকে রান্না করলে সুন্দর সেদ্ধ হয়ে যাবে। যখন দেখবেন আমড়াগুলো সেদ্ধ হয়ে গেছে তখন চিনিটা অ্যাড করবেন। এ পর্যায়ে আমি 2 টেবিল চামচ চিনি অ্যাড করে দিলাম। অবশ্যই এই রেসিপিতে চিনি ব্যবহার করবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। আমি 2 টেবিল চামচ দিয়েছি বলে আপনারাও 2 টেবিল চামচ দিবেন এরকম কোনো কথা না। আমড়ার এই রেসিপিতে অবশ্যই ঝোলটা একটু বেশি রাখবেন। রান্না হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে একবারেই লো আঁচে 2 মিনিট রান্না করে নিব। দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। লো আঁচে রাখলেই এরকম তেল ছেড়ে দিবে। আপনারা চাইলে অফ করেও দিতে পারেন। এখন সার্ভিং ডিশে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন দেখতেও যেমন লোভনীয়, খেতেও অসম্ভব মজা। আপনারা চাইলে এভাবে বাসায় রান্না করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। পরবর্তীতে কোন রেসিপি দেখতে চান কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।